ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা pranabananda maharaj. আঠারোশো ছিয়ানব্বই সালের উনত্রিশে জানুয়ারি বাংলাদেশের ফরিদপুর জেলার বাজিতপুর গ্রামে pranabananda মহারাজের জন্ম হয়। পিতা বিষ্ণুচরণ ভূঁইয়া, মাতা সারদা দেবী। পিতামাতা দুজনেই ছিলেন শিবভক্ত। শৈশবে তার নাম ছিল বিনোদ এবং জয়নাথ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধ্যানের প্রতি আসক্ত হন তিনি। পড়াশোনা আর সেভাবে হয়নি। উনিশশো তেরো সালে বাবা গম্ভীরানাথজির শিষ্যত্ব গ্রহণ করেন। উনিশশো ষোলো সালে কুড়ি বছর বয়সে সিদ্ধি লাভ করেন pranabananda maharaj. উনিশশো চব্বিশ সালে প্রয়াগে গোবিন্দানন্দ গিরির কাছে তিনি সন্ন্যাস নেন। উনিশশো চোদ্দ সালে স্বাধীনতা আন্দোলনে যুক্ত থাকার জন্য তাকে গ্রেপ্তার করা হয়। মাদারীপুর, খুলনা, নওগাঁও, আশাশুনি ইত্যাদি জায়গায় আশ্রম প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে উনিশশো তেইশ সালে তার আশ্রম নাম নেয় ভারত সেবাশ্রম হিসাবে। উনিশশো একচল্লিশ সালের আটই ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ বছর বয়সে কলকাতায় দেহ রাখেন শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ।